সময়ে আমার এই ধরনের ইনসিডেন্ট ঘটে, আমি অনেক বিব্রতিকর অবস্থায় পড়ি। যেমন আসসালামু আলাইকুম, তৌফিকেস ওয়ার্ল্ডের সবাইকে আরও একবার স্বাগত। কেমন আছেন সবাই? প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম হাঁসের মাংস খাই। তো আমার হাজব্যান্ডকে নিয়ে বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে যেটা হইল, একটা দোকানেই দাঁড়ায় রইল, সেখান থেকে হাঁস নিল। হাঁসগুলা ভালো কি মন্দ অন্যান্য জায়গায় যাচাই করেনি। লাস্টে দেখা গেল বাসায় আনার পর দুইটা কচি হাঁস, একদম ছোট ছোট হাঁস। কি আর করা, বাসায় যতই বকবক করি বাজারে গেলে কিন্তু মুখটা তালা দিয়ে যেতে হয়, সেখানে আর আমি কিছুই বলতে পারি না। বাজারে গেলে প্রায় সময়ে আমার এই ধরনের ইনসিডেন্ট ঘটে, আমি অনেক বিব্রতিকর অবস্থায় পড়ি। যেমন কোনো জিনিসের দাম যদি আমি একটু কমায় বলি, সাথে সাথে সে আমাকে বলবে এত কমায় বলছো কেন, তাহলে দোকানি ভাইয়ের লাভ কি থাকবে। তো এই হাঁসটা কেনার বেলায়ও কিন্তু তাই করেছে, বাট বাসায় এসে দেখলাম যে একদম ছোট ছোট হাঁস। কি আর করা, আমি একটু একটু করে বেছে তারপরে আগুনে পুড়িয়ে এখন হলুদ দিয়ে মাখিয়ে খুব ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে পিস পিস করে কাটবো। তার আগে কাটলে কিন্তু পোড়ানোর সময় সব তেল টেল একদম মেখে যাবে চুলার আশপাশ। হাঁস যত সুন্দর করে ক্লিন করা হয়, রান্নার পর টেস্টটাও অতটাই সুন্দর আসে। এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি, সেটা হচ্ছে লবণ, গরম মশলা, তেজপাতা, আদা রসুন জিরা পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া আর হচ্ছে কিছু টমেটো কুচি দিয়ে পানি দিয়ে সুন্দর করে একটা পেস্ট করে কিছুক্ষণ রেখে দেব। এভাবে মশলা কিছুক্ষণ পানি দিয়ে গুলিয়ে রেখে দিলে এটা থেকে বাটা মশলার একটা টেস্ট আসে। তো হাঁস রান্না করব, একটু স্পেশালিটি তো আছে, একটু স্পেশালভাবে রান্নার চেষ্টা করছি যাতে ভালো লাগে খেতে। এবার চুলায় একটি প্যান বসিয়ে সেখানে তেল চিনচিন করে দিয়ে দিচ্ছি। গপ গপ করে তেল দিতে পারছি না, কারণ বোতলটাই ওই রকম। তেল গরম হলে পরে আমি এখানে কিছু শুকনা মরিচ দিয়ে একটু লাল লাল করে আর কি কালচে কালচে করে ভেজে নিয়েছি, যাতে সুন্দর একটা স্মেল বের হয়। তারপর পেঁয়াজ কুচি দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে ওই যে আমি মশলা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর বাটি ধুয়ে একটু পানি দিয়ে খুব ভালো করে একদম অনেকটা সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলার মধ্যে থেকে কোনো ধরনের কাঁচা গন্ধ না আসে। আর আগে থেকে হাঁস কেটে ধুয়ে রাখা, একদম পানি ঝরিয়ে রাখা হয়েছে, সেই হাঁসগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে আমি জোড়া হাঁস রান্না করছি। শুরুতে আমি একটা হাঁস রান্না করব ভেবেছিলাম, তো ওই যে কচি হাঁস, তাই আমি জোড়া হাঁস রান্নার প্ল্যান করেছি। তা না হলে দেখা যাবে যে খাওয়ার সময় কাড়াকাড়ি লেগে যাবে। হয়েছেও কিন্তু তাই, একবার খাওয়ার পর আর ভাগেই পাইলাম না। কচি হাঁস যে এত মজা আগে জানা ছিল না। তো যতটা রাগ করেছিলাম হাজব্যান্ডের উপর ততটা রাগ আর পরে হয় নাই, কারণ হাঁসটা খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আমি বেশ কিছু সময় নিয়ে হাঁসটা কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিয়েছি মাঝে মধ্যে।
আর এদিকে অপর চুলায় ছোট ছোট আলু আমি ভেজে নিচ্ছি হলুদ, মরিচ আর লবণ তেল দিয়ে। একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আলু ছাড়া আমাদের বাসায় ভাই কোনো ধরনের মাংস চলে না। হাঁসের মাংস বেসিক্যালি আলু ছাড়াই কিন্তু ভুনা ভুনা রান্না করা হয়, বাট আমাদের বাসায় আলু ছাড়া রান্না হলে খাওয়া হবে না। আর এই যে দেখছেন এতগুলো আলু দিয়েছি না, দেখা যাবে আলু শেষ হয়ে গেছে, মাংস থেকে গিয়েছে। তো আলু দেওয়ার পর আরও কিছুক্ষণ ভুনে নিয়েছি। একদম তেল যখন উপরে উঠে আসছে তখন গরম পানি দিয়ে বেশ অল্প একটু ঝোল দিয়েছি। আর ঝোল দেওয়ার পর খুব বেশিক্ষণ আর রাখতে হয় নাই, এমনিতেই দেখা গিয়েছে হাঁসটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। নামিয়ে নেওয়ার আগে আমি কিছু গরম মশলা ছেঁচুনির মধ্যে দিয়ে একটু থেতলিয়ে নিয়েছি, সেটা দিয়েছি। তারপর ভাজা জিরার গুঁড়া দিয়েছি। জাস্ট আর এক মিনিটের মতো আমি রেখেছি। তারপর হচ্ছে খাওয়ার জন্য একদম রেডি। ওইদিকে টেবিলে কিন্তু ভাত টাত নিয়ে সবাই বসে আছে, দুপুরবেলা তো, আর একটু ভিডিও করে রান্না করলে দেখা যায় বেশ দেরি হয়ে যায়। ওইদিকে খাবারের জন্য বসে আছে। এমনিতেই আমার হাঁস রান্নায় দেরি হয়ে গিয়েছে, এটা আমার আগের দিন রান্নার কথা ছিল, গ্যাস ছিল না বলে পরের দিন আর কি হাঁস রান্না আমি করেছি। তো এখন আলহামদুলিল্লাহ খেয়ে নিচ্ছি। অনেক গরম, হাতে ধরতে পারতেছিলাম না। সো পরিশেষে যেটা বলবো, এই কচি হাঁস কিন্তু খেতে বেজায় মজা ছিল, অসম্ভব মজা। আমি আর ওই দিন কিছুই খাই নাই। আরেকটা কথা, আমি কিন্তু হাঁস আমাদের বাসায় শুধু একাই খাইনি, এখান থেকে আমি আমার ননদকে দিয়েছি, আমার বোনকে দিয়েছি, আমার আব্বার জন্য নিয়েছি। আর রাতের বেলা দেখা গেল যে হাঁড়ির মধ্যে আর কিচ্ছু নাই, কেবল ঝোল আর কিছু হাড্ডি গুড্ডি রয়ে গিয়েছে। আমি আমার আব্বার বাসায় মাংস দিয়ে এসে রাতের বেলায় ভাবলাম যে একটু চিতই পিঠা টাইপের কিছু একটা তৈরি করি। হাঁসের মাংস দিয়ে দেখেছি অনেকেই ছিটা রুটি, চাপটি, চিতই পিঠা এগুলা খায়। তো ভাবলাম ঝোল টোল যেটা আছে পড়ে আছে অবশিষ্ট, সেটা দিয়ে আমি এরকম চিতাই বানিয়ে খাই। তো আমি একটু চালের গুঁড়ার সাথে আটা মিশিয়ে লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে একটা পাতলা বেটার তৈরি করে নিয়েছি। আর এখন হচ্ছে মাটির খোলার মধ্যে আমি শুরুতে পাতলা পাতলা রুটির মতো বানিয়ে নিয়েছিলাম, পরে দেখলাম যে আমার অনেক সময় লাগবে পাতলা পাতলা করে বানাইতে, একটু ব্যাটার লাগে, কারণ এই ব্যাটারগুলো শেষ হইতে দেখা যাবে আমার অনেক রাত হয়ে যাবে। তারপর কি করলাম, একটু মোটা মোটা করেই বানিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ এই মোটা চিতাই দিয়ে খেতে কিন্তু অনেক মজা ছিল। হাঁসের ঝোল দিয়ে যখন খাইলাম রাতের বেলা চুলার পাড় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভীষণ ভালো লেগেছে। হলুদ হলুদ চিতাই, আর এই যে পরের বার জাল দিছি পরে একদম কালো কালো হয়ে গিয়েছে, কেবল ঝোল, গিলা, কলিজা এগুলাই রইছে, আলু কিন্তু একদমই নাই। তো আমি চুলার পাড় ওই চিতায় বানাইতে বানাইতেই কিন্তু মজা করে খেয়ে নিচ্ছি। আর আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে কিন্তু চলে আসছি। আগের একটা ভিডিওতে দেখাইছিলাম কিন্তু আমি হাঁসটা বেছে টেছে সুন্দর করে রেডি করেছি।
আর আজকের ভিডিওতে আপনাদেরকে রেসিপিটা দেখাইলাম, সেই সাথে মজা করে ভাত দিয়ে চিতাই দিয়ে খেলাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লেগেছে। তো শীতকাল আসলে এই শখের খাবারটা মাঝে মাঝে খাইতে ভালোই লাগে। তো আজকে আমার ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা যদি ভালো লাগে তাহলে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। সো আজকে এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।